তাহলে এখন থেকে মেট্রোর টাকা বেড়ে গেল, মানে মেট্রো ভাড়া বেড়ে গেল। যত টাকা মেট্রো ভাড়া ছিল তার থেকে এখন 10 টাকা করে বেশি আপনাদের মেট্রো ভাড়া দিতে হবে। আর এই জিনিসটা চালু করছে মেট্রো রেল কর্তৃপক্ষ। মমতা ব্যানার্জি কালকে যে বিধানসভায় বৈঠক হয়েছিল, সেই বৈঠকে মমতা ব্যানার্জি মানে দেশের যে কেন্দ্র সরকারকে বলেছে সেখানে শান্তিবাহিনী পাঠানোর জন্য। এখন যেটা সোশ্যাল মিডিয়ায় বেশ ভাইরাল হয়ে গেছে সেটা হচ্ছে বিক্রান্ত মেসি বলে যে অভিনেতা আছে, তার হচ্ছে অবসর, 37 বছরে সে অবসর ঘোষণা করে দিয়েছে তার ইনস্টাগ্রামে একটা পোস্টের মাধ্যমে। সে ধরা পড়েছিল যেদিন, তার আগে 25 দিন পর্যন্ত সে 5টা খুন করেছিল, কিন্তু কালকের একটা খবরে দেখা গেল সে আরও দুটো খুন করেছিল। আজকের খবরে দেখা গেল সে আরও একটা এক্সট্রা খুন করেছে। এদের খালি জেল হেফাজত হবে, শেষ হবে, আবার জেল হেফাজত হবে। এখানে যেটা বলা হয়েছে। নমস্কার, আমি দীপ্তক, আর তোমরা দেখছো আমার ইউটিউব চ্যানেল। তো দেখা যাক সকাল সকাল খবরের কাগজে কী আছে। ফার্স্ট পেজে একটা মানে সতর্কীকরণ আছে, যেটা হচ্ছে গিয়ে ওই কেউ কিছু অর্ডার করলে সেই অর্ডারের মারফত একটা ওটিপি আসে, সেটা অনেকে জালিয়াতি করে সেই ওটিপির মারফত আপনার কাছ থেকে টাকা নেওয়ার একটা ধান্দা করছে, সেই ব্যাপারে সতর্ক করা হয়েছে। আর তারপরে যেটা খবর, যেটা হচ্ছে গিয়ে আম জনতার খবর, শেষ মেট্রোয় অতিরিক্ত 10 টাকা ভাড়া, আজব সিদ্ধান্তে ক্ষুব্ধ যাত্রীরা। তাহলে এখন থেকে মেট্রোর টাকা বেড়ে গেল, মানে মেট্রো ভাড়া বেড়ে গেল। যত টাকা মেট্রো ভাড়া ছিল তার থেকে এখন 10 টাকা করে বেশি আপনাদের মেট্রো ভাড়া দিতে হবে। আর এই জিনিসটা চালু করছে মেট্রো রেল কর্তৃপক্ষ। এখানে বলা হচ্ছে এই জিনিসটা চালু হচ্ছে 10ই ডিসেম্বর থেকে। আর মেন যে ব্যাপার, সেই ব্যাপারটা হচ্ছে গিয়ে এটা কিন্তু প্রত্যেক কটা ট্রেনের জন্য দিতে হবে না, বা প্রত্যেক কটা জার্নির জন্য দিতে হবে না। একমাত্র রাত 10টা 40-এর যে মেট্রোটা ছাড়া হয়, একটা হচ্ছে গিয়ে একদিকে মানে এদিকে মানে দমদম থেকে ছাড়া হচ্ছে, আর ওদিকে মনে হয় কোন জায়গায় কবি সুভাষ থেকে হয়তো ছাড়া হচ্ছে, আমি জানি না। দমদম থেকে ছাড়া হচ্ছে এটুকুনি জানি, কারণ দমদমের ওই সাইড দিয়ে এই ট্রেনটা চলছে না। 10টা 40 থেকে দমদম থেকেই ছাড়া হচ্ছে। আর এই ট্রেনে যারা যাতায়াত করবে তার জন্য তাদের 10 টাকা অতিরিক্ত করে ভাড়া দিতে হবে, এখানে বলা হয়েছে। এই জিনিসটা 10 তারিখ থেকে চালু হচ্ছে। এই জিনিসটা মেট্রো রেল কর্তৃপক্ষ করছে কারণ সেই সময় ট্রেন চালাতে বা মেট্রো চালাতে তাদের একটা আর্থিক ক্ষতি হচ্ছে, সেই ক্ষতিটাই তারা এইভাবে পোষাতে চাইছে। এর কয়েকদিন আগে পর্যন্ত মেট্রো রেল এত রাত্রি অবধি চলতো না, রাত্রি 9টা কত অবধি লাস্ট চলতো। কিন্তু এই জিনিসটা নিয়ে জনস্বার্থ মামলা হয়েছিল এই মেট্রো রেলের বিরুদ্ধে যে কেন রাত অবধি চলবে না। তখন হাইকোর্ট এই জিনিসটা মেট্রো রেল কর্তৃপক্ষের ওপর ছেড়ে দেয়, আর মেট্রো রেল কর্তৃপক্ষ তারপর ঠিক করে যে রাত 10টা 40 মিনিটে লাস্ট মেট্রো পরিষেবা তারা দেবে। কিন্তু তারা দেখছে যে এই পরিষেবাটা দেওয়ার ফলে তাদের কোনো ইনকাম সেভাবে হচ্ছে না, তাই জন্য তারা এই জিনিসটা চালু করলো যে লাস্ট মেট্রো যারাই চড়বে তাদের এক্সট্রা 10 টাকা করে তাদের দিতে হবে মেট্রোকে। আর এই জিনিসটা তাই হবে শুধু যাদের স্মার্ট কার্ড থাকবে, আর যারা অথবা যারা ইউপিআই এর মাধ্যমে এই টিকিট কাটবে? মানে কারণ হচ্ছে বলা হচ্ছে সেই সময় কোনো টিকিট কাউন্টারে লোক থাকে না, সে সময় টিকিট কাউন্টার বন্ধ হয়ে যায়। এই জিনিসটা চালু করার পর অনেক প্যাসেঞ্জার বলছে যখন 10 টাকা করে জার্নি নিচ্ছে তখন 10টা 40 কেন আরও রাত অবধি আপনারা মেট্রো চালান। তো এখন এই জিনিসটা নিয়ে প্যাসেঞ্জাররা, যারা মেট্রো প্যাসেঞ্জার, তারা একটু ক্ষুব্ধ আছে, কারণ সেম জায়গায় পৌঁছাতে কেমন এক্সট্রা টাকা দিতে হবে। আর এদিকে মেট্রো রেলও তাদের যে ক্ষতি হচ্ছে তারা সেটা এইভাবে পোষানোর চেষ্টা করছে। তারপরে খবর হচ্ছে বাংলাদেশে শান্তিবাহিনী পাঠান। তো আমরা জানি বাংলাদেশের কি অবস্থা, বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের ওপর একটা নির্যাতন চলে আসছে, অত্যাচার চলে আসছে। আর বাংলাদেশরা ভারত বিরোধী, মানে হিন্দু বিদ্বেষ তো দেখাচ্ছেই, তার সাথে সাথে ভারত বিদ্বেষও দেখাচ্ছে। আর সেখানে মানুষরা অত্যাচারিত হচ্ছে। আর সেই জিনিসটা থেকে, মানে সেই চিন্তা থেকে মমতা ব্যানার্জি কালকে যে বিধানসভায় বৈঠক হয়েছিল, সেই বৈঠকে মমতা ব্যানার্জি মানে দেশের যে কেন্দ্র সরকারকে বলেছে সেখানে শান্তিবাহিনী পাঠানোর জন্য, আর তাদের যাতে দেখভাল হয় যে তাদের সেখানকার মানে বাংলাদেশের হিন্দুদের যাতে কোনো রকম সমস্যা না হয় সেটাও মমতা ব্যানার্জি দেখার জন্য বলেছে। আরেকটা পরের খবর হচ্ছে এক ধাক্কায় তাপমাত্রা কমতে পারে 5 ডিগ্রি, সপ্তাহ শেষে জাঁকিয়ে ঠান্ডা পড়বে। তো নভেম্বরের শেষের দিকে ভাবা হয়েছিল যে এই শীতের ইনিংস এখানে শুরু হবে, কিন্তু শুরু হয়নি যথারীতি, কারণ দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে সৃষ্টি হয়েছে একটা ঘূর্ণিঝড়ের, তার ফলে এখানে শীতটা কমে গিয়েছে। আমরা স্বাভাবিকভাবে আমরাও সেটা বুঝতে পেরেছিলাম যে যেই ঠান্ডাটা আমাদের লাগছিল আমরা হয়তো কম্বল টম্বল গায়ে দেওয়া শুরু করে দিয়েছিলাম, তারপরে আবার সেই কম্বল থেকে পাতলা চাদরে ফিরে আসতে হয়েছিল। কিন্তু এখানে বলেছে যে চলতি সপ্তাহের শেষের দিকে তাপমাত্রা কমবে, বলছে তাপমাত্রা প্রায় 15 ডিগ্রি, মানে অনেকটাই কমে যাবে, সেলসিয়াসের আশেপাশে চলে আসতে পারে বলেছেন আলিপুর আবহাওয়া দপ্তরের অধিকর্তা হবিবুর রহমান বিশ্বাস। আর হচ্ছে কি তাপমাত্রা আর দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বিশেষ করে পশ্চিমাঞ্চলে বলছে তাপমাত্রা আরও কমে 10 ডিগ্রির আশেপাশে চলে আসতে পারে কোথাও কোথাও। তার মানে গরমের থেকে তো মানে তোমাদের কার কার, আমার যেমন ঠান্ডাটা ভাল লাগে, গরমের প্যাচতে গরমের থেকে ঠান্ডা বেশ ভাল লাগে। তো তোমাদের আর কার কার ঠান্ডা ভাল লাগে তোমরা কমেন্টে জানাতে পারো। কিছুই হবে না, জাস্ট আদান প্রদান হবে আমাদের জিনিসপত্রগুলো। এর পরের খবর আছে হচ্ছে গিয়ে গোধরার পাল্টা সবরমতীর প্রদর্শন, সংসদের সিনেমা দেখলো মোদি, অবসর বিক্রান্তের। এখন যেটা সোশ্যাল মিডিয়ায় বেশ ভাইরাল হয়ে গেছে সেটা হচ্ছে বিক্রান্ত মেসি বলে যে অভিনেতা আছে তার হচ্ছে অবসর, 37 বছরে সে অবসর ঘোষণা করে দিয়েছে। তার ইনস্টাগ্রামে একটা পোস্টের মাধ্যমে সে সেই অবসরটা ঘোষণা করেছে। তো তার একটা রিসেন্ট সিনেমা আসছে যেটা হচ্ছে সবরমতী ফাইল বা সবরমতী কিছু সামথিং এরকম, সবরমতী রিপোর্ট, সরি ক্ষমা করবেন, তার একটা নতুন সিনেমা আসছে সবরমতী রিপোর্ট। তো এইখানে বলা হচ্ছে যে তাকে হয়তো একরকমের ফোর্স করা হচ্ছে কোনো রকমভাবে এই সিনেমাটা করার জন্য, কারণ 2018 সালে তিনি একটি টুইট করেছিলেন, সেই টুইটে লিখেছিলেন যে সীতা মাইয়া শ্রীরামকে বলেছেন, আমার সৌভাগ্য যে আমাকে রাবণ অপহরণ করেছিল, আপনার ভক্তরা নয়। মানে এটা একটু বিজেপিকে ঠুকে একটা টুইট সে করেছিল। আর সেই সময় সে তার কাছে একটা মানে তার গায়ে একটা বিজেপি বিরোধী তকমা লেগে গিয়েছিল। আর এখন যে সিনেমাটা তৈরি হচ্ছে সেই সিনেমাটা হচ্ছে গিয়ে নিয়ে একটা বিবিসি একটা রিপোর্ট করেছিল, আর তার পুরো উল্টো তথ্য নিয়ে এই সিনেমাটা হচ্ছে। মানে বলা হচ্ছে যে এটা বিজেপি ঘেঁষা, মানে বিজেপি হয়ে কথা বলা একটা সিনেমা, যেটা দেখে বিরোধীরা একটা রব তুলেছে এই বিক্রান্ত মেসির বিরুদ্ধে। তো বিক্রান্ত মেসি এখানে বলা হচ্ছে যে বিক্রান্ত মেসিকে নাকি এই সিনেমাটা করার জন্য জোর করা হচ্ছিল, ইভেন তার কাছে অনেক হুমকিও এসছে, তাই জন্যই কিনা জানি না এক্স্যাক্টলি, কিন্তু সে সিনেমা জীবন থেকে অবসর নিয়ে তিনি এখানে লিখেছেন যে তার যে পোস্টটা হয়েছে তাতে লিখেছেন যে অনেক হয়ে গেছে, এখন তার বাড়ির লোকদের মানে তার বাবাকে সময় দিতে হবে, তার ছেলেকে সময় দিতে হবে, তার বউকে সময় দিতে হবে। আর এর পরের বছর তার দুটো সিনেমা আসছে, হয়তো বলা হচ্ছে যে সেই দুটো সিনেমাই তার শেষ। এরপরের খবর হচ্ছে গিয়ে আরজিকর জেল হেফাজতে সন্দীপ ও টালার প্রাক্তন ওসি, এদের খালি জেল হেফাজত হবে, শেষ হবে আবার জেল হেফাজত হবে। এখানে যেটা বলা হয়েছে কালকে শিয়ালদা আদালতে এই তোমার টালা থানার যে ওসি, প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডল আর হচ্ছে কি আরজিকরের প্রাক্তন যে অধ্যক্ষ সন্দীপ ঘোষকে আনা হয়েছিল শিয়ালদা হাইকোর্টে। তো তাদের জামিনের আবেদন করা হয়েছিল, কিন্তু তাদের জন্য বলা হয়েছে যে তারা যদি জামিন পেয়ে যায় তাহলে তারা এই কেসটাকে তোমার কি করতে পারবে, প্রভাবিত করতে পারে বা অন্য কোনো চলে যেতে পারে, এইসব অনেক কিছু বলা হয়েছিল। আর এই দুইজন অভিযুক্তের যে আইনজীবী ছিল তারাও বলেছিল যে এরা তো সরকারি কর্মচারী, তারা কীভাবে তারা কোথাও চলে যাবে বা প্রভাবিত করে, এরকম কিছু একটা বলেছিল। তো শেষ পর্যন্ত আদালতের পক্ষ থেকে তাদের জামিন নাকচ করে দেওয়া হয় এবং তাদের আবার 9 ডিসেম্বর অবধি জেল হেফাজতে রাখার সিদ্ধান্ত দেয়, ঘোষণা করে হচ্ছে কি আদালত। আর বলা হচ্ছে যে ওই দিনই হয়তো তাদের চার্জশিট জমা পড়ার সম্ভাবনা আছে। তারপরের খবরটা হচ্ছে গিয়ে তবলা শিক্ষককে খুনে অভিযুক্ত রাহুলের বিরুদ্ধে আরও একটি খুনের মামলা রুজু। গত 19শে নভেম্বর কাটিহার এক্সপ্রেসে একটা ট্রেনে, যেটা হাওড়া স্টেশনে সকাল 8:30টার সময় পৌঁছেছিল, সেই ট্রেনে একজনের দেহ ক্ষতবিক্ষত অবস্থায় পাওয়া গিয়েছিল, মৃত অবস্থায় পাওয়া গিয়েছিল। তার নাম ছিল সন্দীপ চট্টোপাধ্যায়, সে বালির একজন বাসিন্দা, সে তবলা শিক্ষক। তো প্রথম দিকে পুলিশ জানতে পারেনি সে কিভাবে এরকম তার সাথে হলো বা সে কিভাবে মারা গেল। পরবর্তীকালে মানে এটা জানা গেছিল তার এইটা জানা গেছিলো তিনি খুন হয়েছেন। পরবর্তীকালে অনেক ইনভেস্টিগেশন করতে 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 তার খুনি ধরা গুজরাটের একটা জায়গায়। সেই খুনি হচ্ছে একজন সিরিয়াল কিলার, তার নাম ছিল রাহুল জাট। তো জানা গিয়েছিল যে সে লাস্ট মানে সে ধরা পড়েছিল যেদিন, তার আগে 25 দিন পর্যন্ত সে 5টা খুন করেছিল। কিন্তু কালকের একটা খবরে দেখা গেছে সে আরও দুটো খুন করেছিল। আজকের খবরে দেখা গেল সে আরও একটা এক্সট্রা খুন করেছে। মানে এগুলো আস্তে আস্তে জানা যাচ্ছে। এরপরে হয়তো জানা যাবে আরও বেশি খুন করেছে। বলা হচ্ছে কাটিহার এক্সপ্রেসে ওঠার আগে সে বদোদরা গিয়েছিল, সে বদোদরাতে একজন বয়স্ক প্যাসেঞ্জার সেও উঠেছিল হচ্ছে গিয়ে একটা হ্যান্ডিক্যাপ বগিতে, আর এই রাহুল জাটও ছিল হ্যান্ডিক্যাপ। তোমরা যদি এই যে আমি এই খবরটা বলছি এখানে মানে মাঝখান থেকে আমি শুরু করলাম, প্রথম থেকে একটু বলার চেষ্টা করলাম, এই খবরটা যদি পুরোটা জানতে চাও তাহলে আমি আমার বাঁদিকের ডেসক্রিপশানে একটা মানে বাঁদিকে একটা লিঙ্ক দিয়ে দিচ্ছি, আর ডেসক্রিপশন বক্সেও এটা লিঙ্ক দিয়ে দিচ্ছি, তোমরা এই ভিডিওটা চাইলে দেখতে পারো। এই ভিডিওটা নিয়ে আমি পুরোটা একটাই ভিডিও বানিয়েছি এই খবরটা নিয়ে। তো যথারীতি বদোদরা স্টেশন থেকে যখন ট্রেন ছাড়ে তখন সে ওই হ্যান্ডিক্যাপ বগিতে ওঠে, আর সেখানেই এক বয়স্ক যে ভদ্রলোক ছিল তাকে সে খুন করে। তার নাম এখানে বলা নেই, তার নাম পুলিশ জানতে পেরেছে। আর সেই বয়স্ক ভদ্রলোকের কাছে যত রকমের জিনিস ছিল সেই জিনিস নিয়ে সে পরের স্টেশনেই হয়তো নেমে গিয়েছিল। তো এখন পুলিশ জানতে চাইছে যে সেই বয়স্ক ভদ্রলোকের কাছ থেকে যে যে জিনিসগুলো সে নিয়ে পালিয়েছে সেই জিনিসগুলো সে কোথায় রেখেছে, আর যে ছুরি দিয়ে সে এই কাণ্ডটা ঘটিয়েছে সেই ছুরিটাই বা সে কোথায় ফেলেছে। যেটা বলেছিলাম যে সে এরকমভাবে কাজগুলো করে, তারপর ছুরি যে কোনো চলন্ত ট্রেন থেকে ফেলে দেয়। তো আজকে সকালের খবরের কাগজ থেকে এই কটা খবরই আপাতত পড়লাম। দেখা হচ্ছে আবার পরের একটা ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর আমার ভিডিও কেমন লাগছে comment করে জানাতে পারো, কোনো সমস্যা নেই, এতে টাকা পয়সা লাগে না। আর যদি ভালো লাগে তাহলে লাইক করে দিও একটা, আর আমার ইউটিউব চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে প্লিজ আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।